হ্যালো, আসসালামু আলাইকুম। লাইভ ইন Bulgaria থেকে আমি মোস্তফা শামীম। তো আমি আসলে এখন শরৎকাল, তো এখন প্রচুর ঠান্ডা, তো পার্কে একটু হাঁটতে আসছিলাম। তো আমি কিছু ইনফরমেশন কালেক্ট করছিলাম, সেটা খুব ইন্টারেস্টিং। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে, ঠিক আছে? তো আমি এখন সেটা আর কি ভিডিওটা বলবো, আমি কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করবো, আপনাদের খুব কাজে আসবে। বিশেষ করে যারা ইউরোপীয় দেশগুলোতে আছেন, সেনজেন দেশগুলোতে কাজে আসতে পারে আপনাদের জন্য। বাট না কাজে আসলে আপনার ইনফরমেশনগুলো জেনে থাকলে আপনাদের ভাই ব্রাদারকে অনেকে যাদের আগ্রহ আছে তাদেরকে হেল্প করতে পারবেন। তো এই আর কি। তো আজকে আমি আর আজকে আমাকে দেখাবো না, আমি জাস্ট হাঁটবো আর ভিডিওটা করবো। এখন অন্ধকার, রাত হয়ে গেছে, তো তো আমি পার্কে হাঁটার জন্য মূলত আসছিলাম, ঠিক আছে? তো এখন যেটা হচ্ছে ভিডিওটা, সেটা হচ্ছে আপনার মেক্সিকো নিয়ে। কম খরচে শর্ত সাপেক্ষে শুধুমাত্র পাসপোর্ট থাকলে কিন্তু মেক্সিকোতে ভ্রমণ করা সম্ভব, এবং এই সুযোগটা কি বলে বাংলাদেশিরাও কিন্তু নিতে পারে। তো এই জন্য আপনার যেটা করতে হবে, মূলত মেক্সিকোতে ভ্রমণ করার জন্য যে যেই ব্যাপারটা আর কি, একটা ট্যুরিস্ট ভিসা। ধরেন আপনি মেক্সিকোতে ট্যুরিস্ট ভিসাতে যদি যাবেন, তো যাওয়ার জন্য আপনার একটা জিনিসের প্রয়োজন পড়বে, সেটা হচ্ছে ফ্রমা মাইগ্রেশন মাল্টিপল বা এফ এম এম বলে এটাকে সংক্ষেপে। আপনারা গুগলে সার্চ দিলে এটা সম্পর্কে ডিটেলস পেয়ে যাবেন। এটা হচ্ছে কি বলে প্রবেশস্থল, মানে এখানে আপনি এটা আপনি অনলাইন থেকে নিতে পারবেন, ঠিক আছে? ফ্রমা মাইগ্রেশন মাল্টিপল এটা লিখে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওখানকার যাওয়ার জন্য জাস্ট সিম্পল একটা প্রথম মানে ট্যুরিস্ট ভিসা যাওয়ার প্রথম ধাপ। তো এটা যখন আপনি নিয়ে যাবেন, এটা নেওয়ার পরে আপনি এই ফর্মটা পূরণ করার পর তারা আপনাকে আবার একটা জিনিস পিডিএফ ফাইল দিবে, সেটা দিয়ে কিন্তু আপনি যে ভিসার যে প্রসেসটা সেটা করতে হবে। আরেকটা যে জিনিসটা আমার আজকে ভিডিওটার যে মেন টপিক সেটা হচ্ছে যারা এই ইউরোপীয় দেশগুলোতে আছেন, বিশেষ করে ধরেন আপনার রোমানিয়া, Bulgaria, তারপরে Croatia বা পর্তুগাল, ইউরোপীয় দেশগুলোতে আছেন, আপনারা চাইলে আপনাদের যাদের টিআরসি আছে বা এদের সেই সব দেশের ভিসা আছে, ঠিক আছে, আপনারা কিন্তু চাইলে ওখানে মেক্সিকোতে জাস্ট পাসপোর্ট দিয়ে যেতে পারবেন। আপনি কিছু করতে হবে না, জাস্ট আপনাকে যে ফর্মটার কথা বললাম, এফ এম ফর্ম বা ট্যুরিস্ট কার্ড বলে এটাকে, তো এটা নেওয়ার জন্য আপনাকে পঁচিশ থেকে তিরিশ ডলার খরচ হতে পারে, ঠিক আছে? আর এটা নিয়েই আপনি কিন্তু ওখানে চলে যেতে চলে যেতে পারবেন প্লেনের টিকিট কেটে, ভিসার প্রয়োজন হবে না আপনার। ওখান থেকে অনারেবল সিস্টেমে আপনাকে ইমিগ্রেশন থেকে কিছু একটা দেওয়া হবে, সেটা দিয়ে আপনি মেক্সিকোতে ঢুকে যেতে পারবেন, এই আর কি। আর তেমন কিছু প্রয়োজন নাই। তো এই জন্য আপনার পাসপোর্টের মেয়াদ কমপক্ষে ছ মাস থাকতে হবে, আর এফ এম কার্ড পূরণ করতে হবে, আর ভ্রমণের সময়সীমা একশো আশি দিনের মধ্যে হতে হবে। মানে আপনি কবে ভ্রমণ করবেন সেটা অবশ্যই ছয় মাসের ভিতরে এই যে ভ্রমণ করবেন এটা বলে দিতে হবে। আর ইমিগ্রেশন কর্মকর্তার অনুমোদন তো অবশ্যই নিতে হবে, তারপর আপনি মেক্সিকোতে ঢুকতে পারবেন। তো মূল যে কথাটা সেটা হচ্ছে এই যে আমরা যারা Bulgaria তে আছি বা যারা আপনাদের ভাই ব্রাদার যারা রোমানিয়াতে আছে বা ক্রোয়েশিয়াতে আছে, ধরেন এখন আপনারা ইউরোপে ভালো কোনো কিছু করতে পারতেছেন না, ভালো কোনো পজিশনে নাই বা ভালো জব টব করতে পারতেছেন না, অথবা ধরেন আপনার ই আমেরিকাতে ঢুকার খুব শখ, ঠিক আছে, আপনি ঢুকতে পারতেছেন না, তো আমেরিকাতে ট্যুরিস্ট ভিসা নিয়ে কেমনে ইউরোপ থেকে যাওয়া যায় সেটা নিয়ে আমি ভিডিও দিব, বাট আজকে যেটা বলতেছি আর কি সেটা বলি। এটা হচ্ছে আপনার ধরেন আপনারা যদি এরকম টিআরসি দাঁড়িয়ে হন, আমাদের মতো যারা আছেন তারা কিন্তু এই যে বললাম না এফ এম ফর্মটা নিয়েই কিন্তু আপনারা চাইলে মেক্সিকোতে ঢুকে যেতে পারেন। আর মেক্সিকোতে ঢুকে যাওয়ার পর ওখান থেকে কিন্তু আপনারা আমেরিকাতে ঢুকতে পারবেন। আমি গেম কখনোই সাপোর্ট করি না, জাস্ট ইনফরমেশনটা আপনাদের শেয়ার করলাম, আপনাদের অনেকের হয়তো এটা জানেন না। আপনারা কিন্তু এই সুযোগটা কাজে লাগিয়ে যদি ভালো অবস্থানে এই এই ইউরোপে যদি ভালো অবস্থানে না থাকেন বা পেপার্স করা পসিবল না হয়, তাহলে কিন্তু এটা করতে পারেন। আপনারা মেক্সিকো চলে যান, ওখান থেকে অ্যাভেলেবেল গেম আছে, গেম দিয়ে আপনারা যদি আমেরিকাতে ঢুকে যেতে পারেন। আমেরিকাতে অ্যাভেলেবেল সিস্টেমগুলো ইউটিউবে অনেক ভিডিও আছে, ওখান থেকে দেখে নেবেন। দেখে ওখান থেকে কিন্তু আমেরিকাতে ঢোকার পরে আপনি কিন্তু আমেরিকাতে অ্যাজাইলাম মেরে ফেলতে পারবেন, প্লাস ভালো একটা আর্নিংয়ের সোর্স থাকে আছে। তবে আমেরিকাতে অ্যাজাইলাম সবার জন্য না, আমার জানা মতে যাদের একান্তই কাছের লোকজন আছে বা ফ্যামিলি নাই, ইয়া কম বয়স, ঠিক আছে, দীর্ঘ সময় বিদেশ করতে পারবেন তারা যান। কারণ ফ্যামিলি ট্যামিলি রেখে আপনারা যদি এভাবে চলে যান, এটা কিন্তু ফ্যামিলি আপনাকে দীর্ঘদিন কাছে পাবে না, এটা অনেক প্রবলেম, ঠিক আছে। আসলে দীর্ঘ সময় আপনি দেশেও যেতে পারবেন না। তো কম বয়স যাদের আছে, যাদের যারা ইউরোপে ভালো অবস্থানে নাই, তারা যারা বৈধভাবে ইউরোপে আছেন, যাদের এই টিআরসি আছে বা বৈধ ভিসা আছে সেনজেনের, তারা কিন্তু সেনজেন থেকেই এই কি বলে এই ফর্মটা পূরণ করে ইমিগ্রেশন যদি একবার জাস্ট হয়ে যায় আপনার, হলে গেলে আপনি চলে যেতে পারবেন, ঠিক আছে, এটাই আর কি। আর যদি আপনারা যদি এটা ছাড়াও যদি ভিসা করে যেতে চান যে না ভাই আমি রিস্ক নিব কেন, প্লেনের টিকিট মিকিট কাটবো, সেক্ষেত্রে আপনি ভিসা নিতে পারেন। এখানে ইউরোপিয়ান যদি টিআরসি থাকে আপনার, তাহলে যে দেশে আছেন আপনি ওই দেশের থেকে ওই মেক্সিকোর এম্বাসি ফেস করে সহজেই আপনি ভিসা পেয়ে যাবেন। এই যা ডকুমেন্টস, নর্মাল ডকুমেন্টস, আপনার টিআরসি, পাসপোর্ট প্লাস সামান্য ব্যাঙ্ক স্টেটমেন্ট বা খরচের যে ডিটেলসটা, হোটেল বুকিংয়ের কাগজটা দিলেই আপনার ভিসা হয়ে যাবে, ঠিক আছে। তারপর আপনি ওখানে চলে যেতে পারবেন, ওখান থেকে গেম দিতে পারবেন, এটাই আর কি। আর যারা দীর্ঘদিন যাবত আছেন, বিশেষ করে ইউরোপে এরকম টিআরসি দাঁড়িয়ে যারা আছেন, যারা দীর্ঘদিন যাবত আছেন, এক বছর দুই বছর বা ভালো ব্যাংক স্টেটমেন্ট আছে, তারা ডিরেক্ট আমেরিকাতেই ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করতে পারেন। সেটারও সিস্টেম আছে, সেটা খুবই শর্ট সিস্টেমেই আপনারা করতে পারবেন। কারণ বাংলাদেশ যেরকম আপনার আমেরিকান এম্বাসি ফেস করার জন্য একটা লম্বা সময় লেগে যায়, টাইম পাওয়া যায় না, ঠিক আছে, প্রচুর কম্পিটিশন। বাট এখানে আপনার সেটা হবে না, এখানে এত পরিমাণে কম্পিটিশন নাই। হয়তো দেখা যাবে আপনি ফিটি জমা দেওয়ার পরে আপনার এক সপ্তাহের ভিতরে আপনার এম্বাসি থেকে কল আসতে পারে, তখন আপনি এম্বাসিতে গিয়ে ইন্টারভিউ দিবেন। নর্মালি যদি সব কিছু অ্যান্সার করতে পারেন, ভিসা পসিবিলিটি খুবই বেশি, ঠিক আছে। সো যদি স্মার্টলি হ্যান্ডেল করা যায়, ভিসা হান্ড্রেড পার্সেন্টই বলা যায় পেয়ে যাবেন, এটাই আর কি। তো ভিডিও এই পর্যন্তই, সব ভালো থাকবেন, এই যে যে এফ এম ফর্মের কথা বললাম মেক্সিকো, এটা সম্পর্কে আপনারা গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন। এটা অনলাইনে আপনি নিজে নিজে ফর্মটা পূরণ করতে পারবেন, ঠিক আছে। এটা জাস্ট একটা ট্রাভেল কার্ড বলে, ট্রাভেল কার্ড এটা কিছু একটা, এটা অনলাইন থেকে সংগ্রহ করা যায়, করে আপনি যাবেন। এখন বেশিরভাগ ক্ষেত্রে হয় কি, আমরা যারা বাংলাদেশি অরিজিন আছি এদেরকে ধরেন আপনি এই Bulgaria থেকে আপনি এই মেক্সিকো ট্রাভেল কার্ডটা সংগ্রহ করলাম আমি, করার পর আমি সোফিয়া এয়ারপোর্টে যখন গেলাম, যাওয়ার পরে যদি বুলগেরিয়ান ইমিগ্রেশন যদি আমাকে না দেয়, যেতে না দেয়, তাহলে কিন্তু আমার এই মেক্সিকো যে এয়ার টিকিটটা কাটছি সেটা কিন্তু আমার লস হয়ে যাবে। বেশিরভাগ ক্ষেত্রে বাংলাদেশিদেরকে আসলে কোথাও যেতে দেয় না বা সন্দেহের চোখে দেখে। তো সেক্ষেত্রে আপনারা ভিসা নিয়ে যেতে পারেন। মেক্সিকোর এম্বাসি যেখানে যেখানে আছে ওখান থেকে আসলে ভিসা নিয়েও ট্রাই করাতে হয়। আপনারা যখন এই কার্ডটা নেবেন, কার্ডটা নেওয়ার পরে প্লাস আপনার যে ডকুমেন্টসগুলো যদি আপনি এম্বাসিতে জমা দেন, হ্যাঁ, দেন আপনার ভিসা কিন্তু হয়ে যাবে। এটা খুবই ইজি। সো যারা রিস্ক নিতে পারবেন না, যারা স্মার্টলি হ্যান্ডেল করতে পারবেন না, তারা ভিসা নিয়ে যান। আর যারা মোটামুটি মোটামুটি ইংলিশ ভালো বলতে পারেন, ঠিক আছে, ইমিগ্রেশনে যাওয়া যে ফেস করার মতো কোনো ভয় নেই, কোনো প্রবলেম হবে না, তারাই আসলে ওভাবে আগাইতে পারেন। একটা সুযোগ আছে, জাস্ট টি ও টিআরসি যাদের আছে তাদের জন্য এই সুযোগটা আপনারা কাজে লাগাইতে পারেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিও পর্যন্তই। নেক্সট নতুন কিছু আপডেট নিয়ে হাজির হয়ে যাব। আর সবাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার একটা পেজ আছে, ফেসবুক পেজ, পেজে আসলে ফলোয়ার অনেক কম, তো আমার আইডিতে ভালোই মোটামুটি সাবস্ক্রাইবার যাই হয়েছে আলহামদুলিল্লাহ, বাট পেজে কিন্তু ওই পরিমাণে সাবস্ক্রাইবার ফলোয়ার আমার নেই। আর সো আমি এখন পেজের লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখান থেকে আপনারা ওটাকে এই করে নিতে পারেন, আমার পেজটি ফলো করে দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।